আজ থেকে জিএসটি ব্যবস্থায় লাগু হচ্ছে নতুন নিয়ম, যেখানে দেখা যাচ্ছে যে এতদিন যে সকল জীবনদায়ী ওষুধ বেশ কিছু চড়া জিএসটিতে বিক্রি হতো, তার তুলনায় আজ থেকে তা কমে পাঁচ শতাংশ হারে বিক্রি হবে। তবে সেক্ষেত্রে যারা বিক্রেতারা রয়েছেন তারা কি বলছেন, তারা কি দামে বিক্রি করছেন এবং জিএসটি কত হারে তারা চাপাচ্ছেন, কারণ এখনও পর্যন্ত তাদের কাছে পুরনো স্টক রয়েছে, সেক্ষেত্রে তারা কি বলছেন এবং ক্রেতা যারা কিনতে আসছেন তারা এ বিষয়ে কি বলছেন, আসুন তাদের মুখ থেকেই শুনবো।
আমাদের যেটা নতুন গভর্নমেন্ট চালু করে দিয়েছে সেটাই, কোনো আগে যেরকম এটা পঁচিশ টাকা আমরা যে প্যান্টি বিক্রি করতাম প্যান্টোপ্রাজল ডমপেরিডন, সেটা এখন হচ্ছে আপনাদের বিক্রি হচ্ছে আপনার হচ্ছে তেইশ টাকা সাতাত্তর পয়সা। এটা যেরকম ইলেভেন জি বেচতাম হচ্ছে আপনার তিয়াত্তর টাকা, সেটা নতুন কার্যকরী দাম হয়েছে আপনার চৌষট্টি টাকা আটষট্টি পয়সা।
এমআরপি যেটা রয়েছে পুরোনো লটের এমআরপি, তার সাথে আমাদের জিএসটি চেঞ্জ করে নতুন এমআরপিতে নেওয়া হচ্ছে। দেখুন, আমাদের ঘরে পুরোনো এমআরপির মাল রয়েছে, কিন্তু আমাদের মডিফাইড হয়ে জিএসটিটা যেই দাম নেওয়া হচ্ছে সিস্টেমে দেখাচ্ছে, সেটাই আমরা নিচ্ছি।
ম্যাক্সিমাম ওষুধের ক্ষেত্রেই আপনার বারো থেকে ফাইভ পার্সেন্ট হয়েছে। এবার যেটা আঠেরো ছিল সেটাও ফাইভ হয়েছে। যেগুলো ফাইভ ছিল সেটা খুব মিনিমাম প্রোডাক্ট, সেগুলোর ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি। বাদ বাকি বাদ দিয়ে আপনার যেগুলো বারো থেকে পাঁচ হয়েছে সেগুলো সেইভাবেই বিক্রি হচ্ছে, কম করেই বিক্রি হচ্ছে।
আমরা তো কোনো ইয়ে পাচ্ছি না, মানে এখনো পর্যন্ত বুঝতে পারিনি যে যা দাম তাই তো দিচ্ছে। ও জিএসটি যে কমেছে তার এফেক্টটা কিন্তু আমরা এখনো পাইনি। এটা হলে তো খুবই ভালো হয়, কারণ আমাদের প্রচুর টাকার ওষুধ কিনতে হয়, কিন্তু আমরা সেই ইয়ে তো মানে জিএসটির জন্য এমনিতেই বার্ডেন আছে, তারপর জিএসটির বার্ডেনটা আরও বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না কমে পাচ্ছি সেইভাবে জানি না এখনও ক টাকা কমে পাচ্ছি জানি না, কিন্তু কমে তো পাচ্ছি। আগে যে অ্যামাউন্টে কিনতাম তার থেকে অনেক কম হচ্ছে। সুবিধা অবশ্যই হবে, সুবিধা জনসাধারণের জন্য সব অবশ্যই সুবিধা হবে।
কমেনি, তবে আশা করছি কয়েকদিনের মধ্যে কমে যাবে। বিষয়টা অ্যাকচুয়ালি আমি নোটিসও করিনি, তো আপনারই প্রথমবার আমাকে আপনাদের জন্যই নোটিস করলাম। ঠিক আছে, দেখা যাক কবে থেকে ব্যাপারটা চালু হয়। কমবে তো নিশ্চয়ই, এতটুকু তো বিশ্বাস আছে, নাহলে আর কী করে হবে।
আমাদের তো এখন জানি না, দেখো দেখিনি গো। পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, হ্যাঁ, জিএসটিটা কমেছে, একটু বেশি দামে ছিল, আঠেরো পনেরো ছিল খুব সম্ভবত। অবশ্যই দামটা তো কমবে একটু, সুবিধা তো হবেই।
নতুন হারে জিএসটি হওয়ার পর থেকেই দেখা যাচ্ছে ওষুধ কেনার ক্ষেত্রে একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন এই ক্রেতারা, কারণ তারা জানাচ্ছেন বহু দোকানে এখনো পর্যন্ত আঠেরো শতাংশ হারেই বিক্রি করা হচ্ছে ওষুধ এবং বহু দোকান রয়েছে যারা তাদের সিস্টেম আপডেট করে নতুন জিএসটির হার অর্থাৎ পাঁচ থেকে বারো শতাংশ হারে তারা ওষুধ বিক্রি করছেন। এর মাঝেও বেশ কিছু দোকান রয়েছে যারা আঠেরো শতাংশ হারেই তাদের পুরনো স্টকের এই ওষুধ বিক্রি করে চলেছে। ক্যামেরায় অমিতাভর সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S NEWS.